কথার কথা আমরা বলেই থাকি রাসুলের জামানা শেষ। আসলে রাসুলের জামানা তো শেষ হয় না। আমরা রাসুলের জামানাটাকে একটু ভাবলে চিন্তা করলে দেখা যাবে রাসুলের জামানা অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। পবিত্র কোরআন শরীফের এমন কোনো জায়গার মধ্যে বলে নাই যে রাসুলের জামানা শেষ করা হয়েছে। বলা হয়েছে নবীর জামানা শেষ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে খুমের ভাষণের মাধ্যমে হযরত আলী আলাইহিস সালামের হাত উঁচা করে সোয়া লক্ষ মানুষের মাধ্যমে ভাষণ দিয়ে দিলেন, আমি যাদের মাওলা আলী তাদের মাওলা। এখানে বিষয়টা কি পরিষ্কার নয়? আমি যাদের মাওলা এই শব্দটিকে এটাই বোঝানো হচ্ছে, তোমরা যারা আমাকে রাসূল হিসেবে স্বীকার করেছো, মানিয়েছো, ভবিষ্যতে আলীকে তাই মানিও। তো ভবিষ্যতে আলী, আলী কি? আলী তো একজন সাহাবার হিসাবে হাদিসের বর্ণনা অনুযায়ী আমরা পাইছি। এই হাদিসগুলো হলো ওয়াহাবি মতবাদের হাদিস, আমি বলবো খারিজিদের হাদিস, যারা ওই হযরত আলীকে ওই সাহাবারগণের সাথে অন্তর্ভুক্ত করেছেন। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারগণের সাথে হযরত আলী আলাইহিস সালামকে অন্তর্ভুক্ত করেন নাই। তিনি বলেছেন আমাকে যেভাবে মানছো ভবিষ্যতে আলীকে সেভাবে মানবা, এবং আমার অনুসরণে আমার নিকটবর্তীজন যারা রয়েছে তাদেরকে সেভাবে মানা। এই মানার ভিতরে রাসূলের জামানাটা কিন্তু প্রচলিত রয়েছে। সুতরাং রাসূলের জামানা প্রচলিত রয়েছে। আমরা বারে বারে কিন্তু অনেক সময় আমাদের রাসূলের জামানাকে আমরা শেষ করে ফেলি। অনেকে দরবারের কর্তাগণে বলে, অলিগণে বলে, পীরের দাবিদারি যারা আছে তারা বলে, এবং আলেমগণেও বলে থাকে। তাই এই আসলে এই কথাটা সম্পূর্ণভাবে সঠিক না, এটা একটা ভুল হাদিস। কারণ রাসূলের জামানা শেষ করা হয় নাই, যেমন কলমা শেষ করা হয় নাই তেমন রাসূলের জামানা শেষ করা হয় নাই। এবং আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে বলেছেন, আলী মিন্নি ওয়া আনা মিনাল আলী, আলী আমা হইতে আমি আলী হইতে, ফাতেমা মিন্নি ওয়া আনা মিনাল ফাতেমা, ফাতেমা আমা হইতে আমি ফাতেমা হইতে, হাসান মিন্নি ওয়া আনা মিনাল হাসান, হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, তারা আমা হইতে আমি তাদের হইতে, মানে আমার হইতে আমার নূর হইতে তাদের পয়দা, তাদের আত্মা আমাদের মধ্যে। অতএব এখানে বোঝানো, এখানে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে পাক পাঞ্জাতনের যে অদ্বয় পাঞ্জাতন যেটা রয়েছে চারটি স্তর তন, এই চারটি তনের মধ্যে অবশ্যই আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষী অনুযায়ী তিনারা হলেন আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্তিত্ব বা আত্মা, আর আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন এই চারটি স্তনের মধ্যে একটা প্রাণ বললে চলে। মানুষের মধ্যে যে আত্মা রয়েছে সেটা কিন্তু প্রাণ না, প্রাণ হলো অন্য একটা জিনিস। আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিনের যেমন একটা পবিত্র শক্তি, এই পবিত্র শক্তি যত জায়গার মধ্যে রয়েছে প্রত্যেকটা জায়গার মধ্যে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের অংশ রয়েছে। কাজে আমরা একটা জিনিসে পরিষ্কার করে জানতে পারছি বা বুঝতে পারছি, সেটা হলো হাদিস ও কোরআন মতে পূর্বের নবীদের বেলাও যে আয়াত সূরা কোরআন শরীফে রয়েছে তাদের নাম উল্লেখ রয়েছে বা না তাদের নামের ভিত্তিতে সূরা কালামও রয়েছে। ঠিক তেমনই পাক পাঞ্জাতনের বেলাও সূরা কালাম রয়েছে। আমরা পাক পাঞ্জাতনের যেনারা পরিচয় অন্তর্ভুক্ত নামের ভিত্তিতে রয়েছে আমাদের কাছে পরিচিত হযরত আলী আলাইহিস সালাম, মা ফাতেমা তুজুর আলাইহিস সালাম, ইমাম হাসান ও হোসেন আলাইহিস সালাম, আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পাঁচজনকে নিয়ে হলো পাক পাঞ্জাতন। এই পাক পাঞ্জাতনের কথা, পাক পাঞ্জাতনের যে নামকরণীয় সেটা পবিত্র কোরআন শরীফে রয়েছে। এই জন্য তিনাদেরকে সাহাবার সাথে গণনা করে রাদিয়াল্লাহু তাআলা আনহা শব্দটি ব্যবহার করা, এটা হলো আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান মর্যাদাকে ক্ষুণ্ণ করা। যেহেতু আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যতের জন্য আহলে বায়াত এবং আলী আলাইহিস সালামকে মানার জন্য ঘোষণা করেছে রাসূল রূপে, রাসূল রূপে। যেহেতু এখানে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যারা আমাকে মাওলা মানিয়েছ ভবিষ্যতে আলীকে তোমরা তারাই মাওলা মানিও। এই মাওলার শব্দের অর্থ হলো রাসূল রূপে তোমরা স্বীকার করিও। তাহলে রাসূলের জামানা তো শেষ করা হয় নাই, কোরআনে বলে নাই, আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বরঞ্চ রাসূলের জামানা চালু করে দিয়েছেন। যারা রাসূলের জামানাকে থামিয়ে দিয়েছেন বা অফ করে দিয়েছেন যে নবী জামানার সাথে সাথে রাসূলের জামানা শেষ হয়েছে, তারা হলো একটা মন গড়া হাদিস আমাদের মধ্যে পৌঁছাইছে। আমরা এই হাদিস যদিও পড়েছি, অবশ্যই আমরা কোরআন তরজম বা কোরআন শরীফের মধ্যে কি ইঙ্গিত ইশারা করেছে, কোরআন শরীফের মধ্যে কাদের নাম কিভাবে দেওয়া হয়েছে, আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের বেলা বারে বারে ইশারা করেছেন, সেদিকে আমরা খেয়াল করব। যেহেতু এর পৃথিবীর প্রতিনিধি হলেন একমাত্র একজন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সালাম জানাই সকলের প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।